এদিকে নিয়ামতপুরে প্রকাশিত সংবাদের প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন। নওগাঁ জেলা প্রতিনিধি জাকির হোসেনের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। নওগাঁর নিয়ামতপুর উপজেলার ভাবিচা ইউনিয়নের বোরামবাড়ি এলাকায় আদিবাসী সম্প্রদায়ের তিনটি পুকুরের মাছ ধরার ঘটনায় আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করেছে একটি চক্র শিরোনামে গণমাধ্যমে একতরফা সংবাদ প্রকাশ হয়। সে সংবাদের প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছে বিআরডিবি চেয়ারম্যান আব্দুর রহমান বাবু ও উপজেলা বিএনপির সাবেক সদস্য রেজাউল ইসলাম। আজ বুধবার সন্ধ্যায় নিয়ামতপুর প্রেস ক্লাব মিলনায়তনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য আব্দুর রহমান বাবু বলেন,
৮/১/২০২৫ ইংরেজি প্রকাশিত সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আছেন, গতকাল ৭ই জানুয়ারি মঙ্গলবার উপজেলা ভাবিচা ইউনিয়নের বোরামবাড়ি এলাকায় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমানের ছোট ভাই আব্দুল মতিন সোনার ও তার ক্যাডার বাহিনী মিলে গাবতলী এলাকার আদিবাসী সম্প্রদায়ের দুই পিকআপ মাছ ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটে। মাছ ছিনিয়ে নেওয়ার পর বোরামবাড়ি এলাকায় আদিবাসী সম্প্রদায়ের প্রায় শতাধিক নারী পুরুষ মিলিত হয়ে উপজেলা সদরে বিক্ষোভ মিছিল নিয়ে উপজেলা পরিষদে আসেন। আমি মোহাম্মদ আব্দুর রহমান বাবু, চেয়ারম্যান বিআরডিবি নিয়ামতপুর উপজেলা, একই ইউনিয়নের বাসিন্দা হওয়ায় তাদের শান্ত থাকার উদ্দেশ্যে আদিবাসী সম্প্রদায়ের লোকজনকে শান্ত করার চেষ্টা করি। ক্যাডার মতিন সহ আরও অনেকেই আমি সহ রেজাউল ইসলাম, সেকেন্দার আলী নামে আমি এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছি বলে মিডিয়াকে জানায়, যাহা একান্তই তাদের ব্যক্তিগত বক্তব্য। আসলেই আদিবাসী এই ঘটনার ভিন্ন খাতে প্রবাহিত করার উদ্দেশ্যে জন্য পায়তারা করছে। মাছ ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটিয়ে ও এখন তারা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। আমরা প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা নিয়ামতপুর উপজেলা বিএনপির সকল সিনিয়র নেতাকর্মী এই মিথ্যা বানোয়াট অভিযোগ।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ১ নং হাজীনগর ইউনিয়ন সাবেক UP chairman Aminul Islam, Srimantapur union বিএনপির সাবেক সভাপতি খলিলুর রহমান, রসুলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নূরে আলম সোজা, উপজেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুর রহমান, উপজেলা যুবদলের সাবেক সদস্য সালাউদ্দিন সিরাজি পলাশ, যুবদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান প্রমুখ। উল্লেখ্য, গতকাল উপজেলার ভাবিচা ইউনিয়নের বোরামবাড়ি এলাকায় আদিবাসী সম্প্রদায়ের তিনটি পুকুরের মাছ ছিনিয়ে নেওয়ার অভিযোগে সংবাদ সম্মেলন করেন আদিবাসী সম্প্রদায়ের প্রায় ৫০ জন নারী পুরুষ। একই দিনে আব্দুল মতিন সোনার গণমাধ্যমে আব্দুর রহমান বাবু, রেজাউল ইসলাম ও সেকেন্দার আলী নামে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে আদিবাসীদের সঙ্গে আতাত করার অভিযোগ করেন।